জঙ্গলমহল আড়শায় মোবাইল চুরির অভিযোগে পুলিশের মারে বিষ্ণুকুমার নামে যুবকের মৃত্যুতে উত্তাল ওই বনমহল। 12 ঘন্টা বনধ পালন হচ্ছে আড়শায়। সেই বন্ধে ব্যাপক সাড়া মিলেছে। পুলিশের বিরুদ্ধে বনধ সমর্থকারীদের উপর লাঠিচার্জের অভিযোগ উঠেছে। এদিকে ময়না তদন্তের রিপোর্টে স্পষ্ট উল্লেখ রয়েছে, রোগে মারা গিয়েছেন ওই যুবক। ওই রিপোর্টে লেখা রয়েছে ডিসিজ কন্ডিশন অফ অর্গানস, অর্থাৎ কিডনি ও লিভারের রোগে মৃত্যু। কিন্তু তা মানতে নারাজ ওই পরিবার সহ গ্রামবাসীরা। তাদের বিশ্বাস সত্য চাপা পড়েছে, তাই আজকের এই সর্বাত্মক বনধ। পুলিশ মোতায়েন, তবু থেমে থাকেনি প্রতিবাদ। গ্রাম জুড়ে নামানো হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে শান্তি রক্ষাই মূল উদ্দেশ্য, কিন্তু গ্রামবাসীর মনে জ্বলছে প্রশ্ন, শান্তি কার, কিসের? বন্ধের মাঝেই ছিল আর সেই মিছিলের সামনের সারিতেই ছিলেন অনাদি কুমার। কাঁধে লাল ব্যানার, চোখে প্রতিজ্ঞার আগুন, বিচার চাই, মিথ্যা রিপোর্ট মানি না। কিন্তু রাস্তা অবরুদ্ধ করায় তাকে সহ আরও কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। এই বিক্ষোভে এক বনধ সমর্থনকারী বলেন, আমরা শুধুমাত্র বিচার চাইছি, সেটাই যদি অপরাধ হয় তাহলে এই দেশে আমরা কেউ নিরাপদ নয়। থানার ভিতর কেউ মারা গেলে তার জন্য দায় কেউ নেবে না। এই দাবি যদি তুলতে না পারি তবে আমাদের সাংবিধানিক অধিকার কোথায়?
আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বনধ আজকে পালন করার জন্য এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বনধ সফল করেছে। এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যে গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেই পাঁচজনকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই মিছিল এবং আমরা থানাতে বিক্ষোভ দেখাবো। আড়শার ওসি সাহেব যে গোপন তথ্য লুট করেছে, যে ময়নাতদন্তের গোপন রিপোর্টকে লুকিয়ে রেখেছে, তার সঠিক তদন্ত করতে হবে এবং পুনরায় এলাকাবাসীকে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি, নিঃশর্ত বা মুক্তি দিতে হবে। তার জন্য আমাদের এই মিছিল।
আড়শা থেকে দেবীলাল মাহাতো রিপোর্ট, Purulia Mirror.